আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে এমন ভিডিও নিয়ে হাজির হলাম, আপনাদের উপায় অ্যাকাউন্ট দিয়ে অন্যদের উপায় অ্যাকাউন্ট রেফার করে ইনকাম করতে পারবেন এই পদ্ধতিতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি আমার উপায় অ্যাপটি ওপেন করে পাসওয়ার্ড দিয়ে আমার উপায় অ্যাকাউন্টে লগ ইন করে নিতেছি। লগ ইন করার পরে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো হবে। নিচে একটু স্ক্রল ডাউন করে নিচে দেখতে পারবেন রেফার অ্যান্ড রিটার্ন, তারপর কাস্টমার রেজিস্ট্রেশন ক্লিক করার পর প্রসেস, তারপরে আপনাদের যে অপারেটর, সিম অপারেটর সেটি সিলেক্ট করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সিমের নাম্বারটি দিয়ে পাশে দেখতে পাচ্ছেন তীর চিহ্ন বা এরো, সেখানে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনাদের ফোনে ওই কাঙ্ক্ষিত সিমে একটি 4 ডিজিট ওটিপি কোড চলে যাবে। সেই ওটিপি কোড আপনাদের এখানে সিম্পলি ক্লিক করে বসাতে হবে। তো আমি আমার বাটন ফোনে এই কোডটি এসেছে, আমি কোডটি বসিয়ে দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস হবে। সেখানে আপনাদের যে এনআইডি কার্ডে উপায় অ্যাকাউন্টটি খুলবেন সেই এনআইডি কার্ডের নাম্বার দিতে হবে এবং এনআইডি কার্ড অনুযায়ী আপনাদের জন্ম তারিখ এখানে বসাতে হবে। জন্ম তারিখ বসানোর পরে আপনাদের ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করার পরে আপনাদের মাঝে আবারও এরকম একটি ইন্টারফেস শো হবে, যেখানে আপনাদের ব্যাক ক্যামেরা ওপেন হবে এবং ভেরিফাই ফেস লেখা থাকবে। আপনার যার এনআইডি কার্ড দিয়ে উপায় অ্যাকাউন্টটি খুলবেন তার ফেস অর্থাৎ ছবি লাগবে এখানে। তো ছবি দেওয়ার পরে কনফার্ম করবেন। কনফার্ম করার পরে এখান থেকে আপনারা যে যে পেশার, মানে এনআইডি কার্ডের মালিক যে যে পেশা সেই পেশা আপনারা দিয়ে দেবেন। এখানে আমি হাউস ওয়াইফ দিয়ে দিব এবং নিচে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন যে সিলেক্ট জেন্ডার। এখানে যেহেতু আমি একজন মহিলার এনআইডি কার্ড দিয়ে তাকে আমি উপায় অ্যাকাউন্টটি খুলে দিতেছি, সেক্ষেত্রে আমি ফিমেল দিয়ে দিলাম। যদি আপনি কোনো পুরুষের এনআইডি কার্ড খুলে দেন তাহলে এখানে আপনাকে নিশ্চয়ই মেল দিতে হবে। তো এরকম আপনারা, তো আমি ফার্মার দিয়েছি, এখানে আমি হাউস ওয়াইফ দিয়ে দিলাম। হাউস ওয়াইফ দেওয়ার পর প্রসেসটা ক্লিক করার পরে আপনাদের মাঝে এইরকম একটি ইন্টারফেস শো হবে। সেখানে লেখা থাকতে পারে we are processing your registration request, the status of your request will be notified within 24 hours. এখন উপায় সেন্টার থেকে আপনাদের 24 ঘন্টার মধ্যে এক অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে দেবে, আপনারা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। যখন এই অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হবে তখনই আপনার নিজের অ্যাকাউন্টে 10 টাকা অ্যাড হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন সকলেই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।